প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি। তো বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি আজকে কিন্তু তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই বিস্তারিত আলোচনার মধ্যে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন পদে কতজন লোক নিবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কত টাকা বেতন, তো বিস্তারিত আমরা কিন্তু সার্কুলার আলোচনা করব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি খবর যদি আপনি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান বা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তো তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের খবর চলে আসে। তো আমরা চলে আসলাম, আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যখন জব ভ্যাকেন্সিতে যাচ্ছি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইয়াটা রাখে নাই, বিজ্ঞপ্তিটা রাখে নাই। এটা আগে 24 সালের একটা বিজ্ঞপ্তি রাখছে এখানে, আমরা যেটা দেখতে পাচ্ছি। ডাইরেক্ট ইয়াতে দেখার পর আমরা চলে যাবো ইয়েতে, আপনার ওই যে প্রথম আলো যেটা, এই যে এটা এখানে রাখে নাই আসলে তারা, এটা তারা রাখে নাই। তো আমরা চলে যাম, এটা একটা বরিশালের প্রতিষ্ঠান। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে তারা প্রকাশ করছে, হ্যাঁ প্রকাশ করছে। তো এখানে দেখেন প্রথমে তারা যে রয়েছে পদ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি এমআরএ সনদপ্রাপ্ত, পদের নাম এরিয়া ম্যানেজার, সর্বোচ্চ বয়স 35 থেকে 40, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আপনার স্নাতক, স্নাতকোত্তর, কম্পিউটার পারদর্শী হতে হবে, মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছরে এবং 6 থেকে 7টি সুপারভিশন অভিজ্ঞতা, মাসিক বেতন 38,000 টাকা, পরবর্তীতে 40,000 টাকা হবে এবং নিজস্ব মোটরসাইকেল লাইসেন্স, বৈধ মোটরসাইকেল থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে পদের নাম ম্যানেজার অডিট, বয়স সীমা হচ্ছে গিয়ে অনূর্ধ্ব 35, হিসাব বিজ্ঞানী ফিন্যান্স বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর, পিকেএস এর মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠানে কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, যা বেতন হবে প্রথমে শিক্ষানবিশকালে 38,000 টাকা, পরবর্তীতে 40,000 টাকা এবং নিজস্ব মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে শাখা ম্যানেজার 3 নম্বর পদে আছে। শাখা ম্যানেজার হচ্ছে আপনার বয়স সীমা 35, স্নাতক, স্নাতকোত্তর, MS office এবং অটোমেশন কম্পিউটার পারদর্শী, পিকেএস এর সহযোগিতা 3 বছর অভিজ্ঞতা চাইছে, এটা 3 বছর অভিজ্ঞতা চাইছে। তো আপনার শিক্ষানবিশকালে বেতন হবে 32,000 টাকা এবং পরবর্তীতে 35,000 টাকা, নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর 4 নম্বরে যে পদটা দিয়েছে, তো 4 নম্বর পদটা হচ্ছে কি আপনার হিসাবরক্ষক কাম সুপারভাইজার, হিসাবরক্ষক কাম সুপারভাইজার, সর্বোচ্চ বয়স 25 থেকে 35, স্নাতক, স্নাতকোত্তর, বাণিজ্য, কম্পিউটার, MS office এবং অটোমেশন কম্পিউটারে কাজে সকল কাজে পারদর্শী হতে হবে। ঋণ কার্যক্রম ব্যবস্থা হিসাব ব্যবস্থাপক হিসাবে উক্ত পদে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন হবে 28,000 টাকা এবং পরবর্তীতে স্থায়ী করার পর বেতন হবে 30,000 টাকা। নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। ও 5 নম্বর আছে পদের নাম ফিল্ড অফিসার, সবচেয়ে বেশি যেটা নিবে আর কি, ফিল্ড অফিসার, বয়স সীমা 25 থেকে 30, স্নাতক স্নাতকোত্তর এইচএসসি পাস, ঋণ কর্মসূচিতে উক্ত পদে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক এবং স্নাতকোত্তর মাসিক বেতন হবে 22,000 টাকা, পরবর্তী 24,000 টাকা, এবং এইচএসসিতে মাসিক বেতন হবে 20,000 টাকা, পরবর্তী 22,000 টাকা। এছাড়া আনুষঙ্গিক ভাতাদি রয়েছে। নিজস্ব বৈধ মোটরসাইকেল লাইসেন্স, বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বাইসাইকেল থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা আরেকটা দিচ্ছে পদের নাম মনিটরিং বা ইভ্যালুয়েশন অফিসার, বয়স সীমা 40, স্নাতক স্নাতকোত্তর, মৎস্য খাত উন্নয়ন বিষয়ক কর্মকাণ্ডে জাতীয় আন্তর্জাতিক সংস্থা 2 বছরের প্রকল্প ব্যবস্থাপনা কাজে বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার দক্ষতা হতে হবে, মাসিক বেতন 40,000 টাকা বা অন্যান্য বিষয়। তো এখন অন্যান্য শর্তাবলী সুবিধাদি বিজ্ঞপ্তি সম্পর্কে ওয়েবসাইটে ভিজিট করুন, ওয়েবসাইটে নাই আমরা আপনার দেখলাম। তো আপনারা এখানে কি কি পাঠাবেন, তো এখানে দেখেন আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরি চলাকালীন সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণের পত্র এবং যথাযথ নিয়মের অব্যাহতি পত্র সহ চাকরিতে প্রাপ্য সকল ডকুমেন্ট এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী 30/9/2025 তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, 5 সদর রোড, বরিশালের ঠিকানা ডাকজোর কুরিয়ার সরাসরি প্রেরণ করা যাবে। চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে। তো এটা দিলে আসলে এখানে যেহেতু তারা অভিজ্ঞতা চাইছে, বিনা অভিজ্ঞতা নেওয়ার কথা, আর তাদের ইয়াটা আসলে এটাই প্রকাশ করছে। তো আমার কথা হচ্ছে আপনারা তারপরেও এ বিষয়ে দেখবেন, জানবেন, তারপরে আপনারা এই করবেন, আবেদন করবেন বুঝে শুনে তারপরে। তো যেহেতু এমআরএ সনদপ্রাপ্ত, তো সব এনজিও তো সবই জানেন আপনারা, অনেকেই জানেন। তো এই ছিল মোটামুটি এটা আপনার এই বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটির বিডিএস এর আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম, দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর এরকম নিত্য নতুন সকল ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো।